আমাদের কর্ম প্রচেষ্টা দেখে উনি মুগ্ধ। একসময় তিনি হাসতে হাসতে আমাদেরকে বলতেন, এটা আমার চাবুক দল, যুবদল যেখানে অন্যায়, যেখানে অশান্তি, আমার এই চাবুক আমি ব্যবহার করব। অর্থাৎ জিয়াউর রহমানের এতটুকু কনফিডেন্স এনেছিলেন তৎকালীন নেতৃত্বটা। আমরা তখন রাজনীতিটাই বুঝছি, আমরা দেশটাই বুঝছি, আমাদের রাজনৈতিক দায়িত্বটা বুঝছি। আমাদের কার কি হবে তখন এই বুঝ জ্ঞান আজকের মতো আসে, সে কারণেই হয়তো আমরা পারছি। এই যে রায়, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার ব্যাপারে রায়, ডক্টর জোবায়দা রহমান আমাদের চেয়ারম্যানের বিরুদ্ধে যে কটা রায় হয়েছে, টুডে টু টুমোরো যদি আইনের শাসন আসে, টুডে টুমোরো যদি বাংলাদেশে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠিত করতে পারি, টুডে টুমোরো আমরা যদি জাস্টিস নিশ্চিত করতে পারি, সব কটা রায় জুডিশিয়াল ক্রাইম, সব কটা রায় প্রমাণিত হবে জুডিশিয়াল ক্রাইম, তারা দাঁড়াতে হবে একদিন আইনের কাঠগড়ায়। সেই কাজটার পূর্ব শর্তই গণতন্ত্র পুনরুত্থান। তবে আমি দাবি করবো এখন ওই ডিবির হারুনকে আর তার দ্বারা আদিষ্ট পার্টির ওই তথাকথিত প্রধানমন্ত্রীকে প্রত্যেকটা কাস্টোডিয়ানকে যেন এইভাবে আপ্যায়ন করা হয়, এটা যেন কনভেনশন হয় জেল কোর্ট এবং এই থানা যাদেরকে নেবে, প্রত্যেককে সোনারগাঁয়ের থানা হাজির করতে হবে আপনাদেরকে। আর আপনারা যুদ্ধ করছেন 9 মাস, শেখ_হাসিনা যুদ্ধ করছে 10 মাস 10 দিন এবং সৃষ্টি করছে তার একটা সন্তান জয়। একেবারে কিছু করেন এটা করেন কেন? যার সাহায্যই করুক, যার গাড়িতে যাক, যার খাওয়াই খাক, তিনিও তো যুদ্ধ করছেন একটা সন্তান প্রসব করার জন্য, করছেন না? করছেন না তো? সুতরাং যার যার ইতিহাস তার তার মতো দেখা হবে, সময় আসলে সঠিক কথা সবাই জানবে, সবাই জানে। এখন কথা দিয়ে কথার উত্তর দেওয়া যাবে না, এখন কর্ম দিয়ে সকল উত্তর দিতে হবে। আর কর্মের মধ্য দিয়ে প্রমাণ করতে হবে আমরা পারতাম, আমরা পারি, ভবিষ্যতে আমরাই পারবো।